নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে তবেই ভালো জিনিস জীবনে অ্যাট্রাক্ট হয়। এবার আজকে আমি আরও একটি ট্যারো রিডিং নিয়ে আপনাদের কাছে এসেছি এবং এই ট্যারো রিডিংটা হতে চলেছে যারা নিজের ক্রাশ বা মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন বা নিজের ভালোবাসার মানুষের থেকে যারা জীবনে অনেক কিছু এক্সপেক্ট করছেন, চাইছেন কমিটমেন্ট দিক বা কিছু, কিন্তু আপনারা তার মনের কথাটি ঠিক জানতে পারছেন না, ঠিক সেই ধরনের মানুষ Relationship এর কথা বলছি আমি। যারা চান তার মনের মানুষটি ঠিক কী বলছে সেটা জানতে, বুঝতে এবং সেটা নিয়ে ঠিক নিজের ভাবনা চিন্তা করতে। তো আজকে আমি তাদের জন্যই বলছি, কাল রাতে তার ভাবনায় ঠিক আপনি কেমন ছিলেন সেটা একবার জেনে নেব, বা তার ভাবনা চিন্তায় আপনি ঠিক কেমন। প্রতিবারের মতোই এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই এটা কিন্তু মিলবার চান্স 90%। তাই প্লিজ কেউ ভাববেন না আমার সাথে কেন 100% মিলল না। যাদের সাথে 100% মিলে যায় তাদের ভাইব্রেশন খুবই হাই এবং প্লিজ আপনারা হাই থাকার চেষ্টা করুন ভাইব্রেশন, তাহলে অবশ্যই আপনাদের সাথেও মিলবে। এবং এটা কিন্তু আমি বলছি 90% কিন্তু মিলবার চান্স, যেহেতু এটা পাবলিক ফোরাম তাই এখানে কিন্তু জেনারেল রিডিংই হবে। এবং যদি কেউ আমার থেকে পার্সোনালাইজড রিডিং চান, কেউ যদি নিজের পার্টনারের Current Feelings সম্পর্কে জানতে চান বা কোনো পার্সোনাল কোয়েশ্চেনের আনসার চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রিডিংটি আমি করবো এবং এটা অবশ্যই চার্জেবল হবে। যদি কেউ জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চান, জন্মছকের সমস্যা থেকে থাকে, কোনো গ্রহগত সমস্যা, কোনো তন্ত্রগত সমস্যা থেকে থাকে, ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করুন এবং এটাও অবশ্যই চার্জেবল হবে। এবং আজকের এই যে রিডিংটি আমি করতে চলেছি এটা কিন্তু অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটা দেখতে পারেন। আপনি মেল ফিমেল যেই হন না কেন, সিঙ্গেল ম্যারিড যেই হন না কেন, ডিভোর্সি, এটা প্রত্যেকের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কিন্তু অবশ্যই কিন্তু একটা জেনারেল রিডিং। চলুন দেরি না করে রিডিংটি শুরু করা যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য যেন আমি রিডিংটি ভালোভাবে করতে পারি। আপনাদের যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি যে আমার সাথে এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে নিন। Thank you, thank you, thank you, thank you so much, thank you. দেখে নিই আপনাদের পার্টনার ঠিক কী চিন্তা করছেন আপনাদের নিয়ে, একবার দেখে নেব। ওকে, আমি বলবো যে এই Relationship নিয়ে কিছু একটা সমস্যার মধ্যে তিনি ছিলেন এতদিন, কিছু একটা সমস্যার মধ্যে তিনি ছিলেন এই Relationship টা নিয়ে, যেটার জন্যে আপনাদের মধ্যে একটু সমস্যা চলছিল। হতে পারে Relationship নিয়ে সমস্যা তো ছিল, তার সাথে একটা ফিনান্সিয়াল সমস্যাও ছিল। তিনি হয়তো কেরিয়ারের দিকে ফোকাস করেছেন, তিনি এই মুহূর্তে কেরিয়ারের দিকে ফোকাস করেছেন এবং তার কর্ম জায়গায়, যে চাকরির জায়গা বা বিজনেসের জায়গা, সেখানে একটা প্রবলেমও চলছে। সেইটিকে তিনি কিন্তু খুব ভালোভাবে মনোনিবেশ করেছেন, সেটাকে দেখবার চেষ্টা করেছেন। সেই কারণে কিন্তু একটু আপনাদের সম্পর্কটা এই মুহূর্তে একটুখানি কি বলবো, সে মন কম দিচ্ছে, অর্থাৎ আপনাকে সময় কম দিচ্ছে। আপনাকে ভালোবাসে না এই কথা বলছি না, কিন্তু এই যে আপনি ভাবছেন না আপনাকে সময় কম দিচ্ছে, আপনাকে কেন ঠিক মতনভাবে অ্যাটেনশন দিচ্ছে না, কেন আপনার সঙ্গে বেড়াতে যাচ্ছে না, বা কেন আপনাকে দেখা করছে না, এই যে ব্যাপারগুলো আর কি, অ্যাটেনশন ড্র করতে পারছেন না আপনি, বা আপনাকে ঠিক মতন আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, সময় দেওয়া, যেটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটা করতে পারছেন না। মনে হচ্ছে কোথাও যেন একটা কিছু সমস্যা হচ্ছে আপনাদের মধ্যে। সেটার সমস্যার কারণ কিন্তু তার কর্মের জায়গা, তিনি যেখানে কাজ করেন তিনি সেই অফিসের সংক্রান্ত সমস্যা, ফিনান্সিয়াল কোনো একটা সংক্রান্ত সমস্যা তিনি সব রয়েছেন, হয়তো জবটা চেঞ্জ করতে চাইছেন, হয়তো বিজনেসে কোনো একটা সমস্যা হচ্ছে, এরকম কিছু। মানে এই কারণেই এইখানে সমস্যা, এটাই আপনাদের মানে সম্পর্কের ওপর এসে পড়ছে। কোনো একটা জায়গায় কোনো সমস্যা রয়েছে, যেই কারণেই কিন্তু ওনার মানে সমস্যাটা আপনাদের সম্পর্কের ওপর এসে পড়ছে। এবং আপনি ভাবছেন আপনাকে ঠিক মতো টাইম দিচ্ছে না, আপনার থেকে বোধহয় দূরে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি না, আপনার থেকে দূরেও যাচ্ছে না, আপনার থেকে কিছুই না, অন্য কোথাও তিনি মন দেননি, শুধুমাত্র নিজের কেরিয়ারটা নিয়ে একটু ফোকাস করেছেন, কারণ এই মুহূর্তে তার কেরিয়ারটা একটুখানি সমস্যার সম্মুখীন হয়েছে, তাই সেখানটাকে কিন্তু সামলাবার চেষ্টা করছেন। এবং আমি বলবো কিছু কিছু আত্মীয় স্বজনও তার সঙ্গে কিছু বিরোধিতা করেছেন, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব খুব কাছের মানুষ তার সাথে বিরোধিতা করেছেন, যার কারণে তিনি একটুখানি ভেঙে পড়েছেন এই জায়গাটা। কিন্তু তিনি সবকিছু আপনার কাছে ডিসক্লোজ করছেন না, এটাই তার ব্যাপার। তিনি আপনাকে সবকিছু ব্যাপারটা ভেঙে বলেননি, যার কারণে আপনার মনে হচ্ছে তিনি হয়তো আপনার থেকে দূরে চলে গেছেন। অ্যাকচুয়ালি সে ব্যাপারটা নয়, তিনি মোটেও আপনার থেকে দূরে যাননি। তিনি যেটা করেছেন সেটা হচ্ছে আপনাকে এই ব্যাপারটা হাইড করে গেছেন, নিজে ব্যাপারটা সামলাবার চেষ্টা করছেন এবং অনেকটা তিনি সামলেও ফেলছেন। এই জায়গায় কিন্তু তার স্টেবিলিটি দেখা যাচ্ছে এবং তিনি কিন্তু আগামী দিনে আপনার সঙ্গে এই Relationship টা যাতে ঠিকঠাক হয় তিনি কিন্তু সে চেষ্টাও করার চেষ্টা করছেন, কারণ তিনিও বুঝতে পারছেন যে আপনাকে তিনি সময় দিতে পারছেন এবং আপনি যে ব্যাপারটা ভালো চোখে দেখছেন না, আপনি যে ব্যাপারটার জন্য রেগে আছেন, আপনি যে মন খারাপ করছেন, তিনিও কিন্তু সেটা বুঝতে পারছেন, যে কারণে কিন্তু তিনি এই ব্যাপারটাকে কিন্তু ঠিকঠাক করার জন্য যথেষ্ট চেষ্টা করছেন। দুটো দিক তিনি ব্যালেন্স করার যথেষ্ট চেষ্টা করছেন আমি বলবো। এবং ওই যে বললাম না, আপনার মানুষটি একটুখানি কি বলবো, চিন্তা ভাবনা করে কথা বলা বা নিজের কথাবার্তা গোপন করা, এই ধরনের মেন্টালিটি, মানে সবকিছু নিজের সব কথা ডিসক্লোজ করবো না আর কি, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এই কিন্তু সমস্যাটা হচ্ছে।
কিন্তু খুব নলেজেবল পারসন, নিজের সমস্ত কিছু নিজে ঠিক করতে পারবেন, এটাই তার বিশ্বাস। সেই কারণে কিন্তু এটা আপনার কাছে এখনো তিনি ডিসক্লোজ করেননি। তিনি আগামী দিনে কিন্তু আপনাকে নিয়ে অনেক বেশি আশা করছেন, ঠিক আছে, অনেক বেশি আশাবাদী এই সম্পর্কের বিষয়। কমিউনিকেশন এবং কমিটমেন্ট বলুন বা যা বলুন, সেটা কিন্তু এইবার আসতে চলেছে। এবং নাইন অফ কাপস, অর্থাৎ তিনি কিন্তু আপনাকে নিয়ে যে ইমোশনাল এবং মেন্টাল ফুলফিলমেন্ট যা কিছু, তিনি কিন্তু আপনার মধ্যেই দেখেন, তিনি কিন্তু আপনার মধ্যেই দেখেন। সেই কারণে কিন্তু তিনি আপনাকে কিন্তু ছেড়ে দেবেন বা আপনার সাথে সম্পর্ক ত্যাগ করবেন এরকম কোনো মেন্টালিটি তার নেই, ব্যাপারটা এখানেই। এবং উনি কিন্তু অ্যাকশানে আসছেন, ঠিক আছে, অ্যাকশানে কিন্তু আসছেন। উনি নিজের এই জায়গাটা, অর্থাৎ যে চাকরি বা কর্মের জায়গা যেটা, সেই জায়গাটাকে ফিনান্সিয়াল কন্ডিশন সেটাকে ঠিক করবার চেষ্টা করছেন এবং অনেকটা কিন্তু ঠিক করে এসে ফেলতে পেরেছেন। এবার কিন্তু তার সম্পর্কের যে জায়গাটা, যেটা সময় দেওয়া না জন্য কোনো, অর্থাৎ সময় না দিতে পারার জন্য বা আপনার সাথে সময় কাটাতে না পারার জন্য যে সমস্যাটা হচ্ছে, মনে হচ্ছে যে দূরে চলে যাচ্ছে বা আপনাদের মধ্যে এই যে সম্পর্কটা টালমাটাল চলছে, সেটাকে এবার তার শোধরানোর পালা। এবার কিন্তু তিনি সেটা শুধরোতে আসবেন, ওকে। এবং আমি এখানে বলবো একটা ম্যানিফেস্টেশনের জায়গাও একটা আছে, জানেন তো। আপনি তার একটা ম্যানিফেস্টেশন বা আপনার সাথে এই যে সম্পর্কটা, তার একটা ম্যানিফেস্টেশনও আমি বলবো। তিনি কিন্তু বহুদিন ধরে চেয়েছেন আপনাকে লাইফ পার্টনার হিসেবে পাওয়ার, এবং এটা তার জীবনের একটা স্বপ্নও আপনি বলতে পারেন যে আপনাকে লাইফ পার্টনার হিসেবে পাওয়া। তো আপনার মতন মানুষকে তিনি যখন কল্পনা করেছেন, আপনাকে নিয়ে যখন জীবনে এত বড় ভাবনা চিন্তা করতে পেরেছেন, তো আপনাকে কেন তিনি ছাড়বেন? এই মুহূর্তে কিন্তু তিনি একটু সমস্যার মধ্যে আছেন এবং আপনার ব্যাপারেই কিন্তু চিন্তাশীল তিনি, যে আপনাকে কিভাবে তিনি নিজের করে পেতে পারেন। তিনি কিন্তু সম্পর্ককে নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন বা ঘর বাঁধার স্বপ্ন বলুন, একটা মানুষকে নিয়ে আমরা যেভাবে স্বপ্ন দেখেছি এই মানুষটা আমার নিজের, সেই ভাবনায় কিন্তু শুধু আপনি। এবং এই কমিটমেন্ট বলুন, যা কিছু বলুন, কিন্তু এখানে তিনি আপনাকে দিতে নিজে থেকেই রাজি হয়ে যাবেন, কারণ তিনি চাইছেন এই সম্পর্কটা একটা পরিণতিতে আসুক, এই সম্পর্কটা একটা পরিণতিতে আসুক, এটাই কিন্তু তার Current Feelings. তো তিনি কিন্তু যেহেতু ওইদিকে মানে অর্থাৎ তার ফিনান্সিয়াল দিক নিয়ে একটু সমস্যার মধ্যে ছিলেন, তাই কিন্তু তিনি আপনাকে ঠিক মতন সময় দিতে পারেন এবং এটা কিন্তু তাকেও কিন্তু অনেকটা সমস্যাতেই ফেলেছে যে আপনি ছিলেন তার একটা রিফ্রেশমেন্টের জায়গা, জানেন তো, যেখানে তিনি মানে মনের কথা খুলে বলতে পারেন বা যেখানে তিনি শ্বাস নিতে পারেন, এটুকু বলতে পারি। মানে হয় না যে আমরা যখন খুব চাপের মধ্যে থাকি তখন একটা জায়গা আমাদের যাই যেখানে আমাদের কাছে আমরা সেখানে হালকা হতে পারি, আপনি ঠিক সেই জায়গা, সেই মুক্ত বাতাসের মতন। তো সেখানে সেই মানুষকে ছেড়ে তিনি কখনো অন্য কোথাও যেতে চাইবেনই না। তাই এটা কিন্তু তিনি একটা ফ্রেশ স্টার্ট করার চেষ্টা করছেন, ঠিক আছে? আপনার সাথে এই সম্পর্কটা আবার নতুন করে যে 4 মাসে নতুন করে যাতে স্পার্ক আসে সম্পর্কটার মধ্যে। হ্যাঁ, মনে হচ্ছে না আপনার যে সম্পর্কটা ডুবতে বসেছে, অ্যাকচুয়ালি নয়, আপনি তার মনের মধ্যে সর্বদা আছেন। আপনাকে তিনি জয় করারই চেষ্টা করেছেন সারা জীবন। মানে আপনাকে নিয়ে তিনি এতখানি আশাবাদী, আপনাকে নিয়ে এতখানি তিনি চিন্তাশীল, আপনি কল্পনাও করতে পারবেন না আপনার ব্যাপারে তিনি কতখানি ভাবনা চিন্তা রাখেন। তো আমি বলবো যে ছোটোখাটো একটা সেলিব্রেশন বলুন বা ছোটোখাটো একটা কিছু ভালো মুহূর্ত বলুন আপনাদের জীবনে আসে, হয়তো একটা আউটিং হতে পারে, হয়তো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা হতে পারে, এটা কিন্তু আপনাদের আসছে। এটাই ব্যাপার যেটা তিনি চাইছেন আপনার সাথে একটা সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলতে। ইয়েস, একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে। এবং এটা একটা ট্রানজিশনের টাইম, যে টাইমটা আপনার মনে হচ্ছে না আপনাকে এত ভালোভাবে সময় দিত, এতভাবে প্যাম্পার করতো, সেই মানুষটা কেন আমাকে হঠাৎ করে এরকম করছে, আমার সাথে কেন ভালোভাবে ব্যবহার করছে না। এই মানুষটা কিন্তু নিজের কেরিয়ার নিয়ে খুব ফোকাস করেছেন, তাই সেই জায়গাটাকে আগে সামলে তারপর কিন্তু আপনাকে মানে আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন। এবং আপনি তার মাথা থেকে কোথাও যাননি, আপনি তার মধ্যেই রয়েছেন। শয়নে স্বপনে জাগরণে তিনি আপনার কথাই ভাবেন এবং আপনাকে নিয়েই এগিয়ে চলার স্বপ্ন দেখেন। আপনাকে নিয়েই কিন্তু নিউ বিগিনিং করার চেষ্টা করছেন এবং সম্পর্ক যেখানে আটকে পড়েছে সেখান থেকে কিন্তু একটা ফ্রেশ স্টার্ট হবে, একটা ট্রানজিশন হবে, একটা ভালো জায়গায় হয়তো আপনার কোথাও যাবেন। এই মানে একটা ভালো জায়গায় যাওয়ার কথা বলছি। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তাহলে বলবো আপনার বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে আপনার হাজব্যান্ডের হাত ধরে বা আপনার ওয়াইফের হাত ধরে, যাই হোক না কেন খুব ভালো হবে জীবনে, দেখবেন খুব ভালো আসবে জীবনটা। একটা ছোটোখাটো সেলিব্রেশন বলুন, আউটিং বলুন বা ফান টাইম বলুন, সেটা কিন্তু খুব চটজলদি আসতে চলেছে। মানে যেটা মনে হচ্ছিলো যে এতদিন যে স্পার্কটা মিসিং ছিল লাইফে, সেই স্পার্কটাই আসতে চলেছে। ওকে, সেই জিনিসটাই কিন্তু আপনার লাইফে আসবে যেটা আপনি এতদিন ধরে মিস করছিলেন, ভাবছিলেন না কোথায় সেই জিনিসটা হারিয়ে গেল আমাদের জীবন থেকে, আমরা যেভাবে সময় কাটাতাম, যেভাবে মুহূর্তগুলো কাটাতাম, সেটা কোথায় গেল, সেই সময় কিন্তু আবার ফিরে আসছে। ওকে, আবার ফিরে আসছে। তো এটাই ছিল তার ব্যাপার যে, তো উনি কিন্তু যা কিছু ঘটেছে জীবনে, যা কিছু সমস্যা রয়েছে সেটা কিন্তু let go করার চেষ্টা করছেন, ঠিক আছে? ধৈর্য ধরে মোকাবিলা করার চেষ্টা করছেন, একটু ওনার সাথেও কিন্তু কোঅপারেট করুন। ইকুয়াল লাভ শেয়ারিং আমি দেখতে পাচ্ছি, ইকুয়াল লাভ শেয়ারিং দেখতে পাচ্ছি, একটা ব্যালেন্সের জায়গা দেখতে পাচ্ছি। যতটা ভালো আপনি তাকে বাসেন ঠিক ততটাই সে আপনাকে ভালোবাসে। কিন্তু এবার কিন্তু তারও দেখানোর পালা বলুন বা যাই বলুন না কেন, সেটা কিন্তু তিনি কিন্তু শো করতে চলেছেন আপনার কাছে। অর্থাৎ তিনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দেবেন, বা আপনি যদি ম্যারিড পার্সনও হয়ে থাকেন তাহলেও আমি বলবো যে একটা সমস্যার সমাধান আপনার জীবনে আসতে চলেছে। ওকে, একটা সমস্যার সমাধানও আপনার জীবনে আসতে চলেছে।
একটা পেনফুল এন্ডিং এখানে হতে চলেছে। যে সমস্যাটা আপনাদের চলছিল সেই পেনফুল, তার একটা পেনফুল এন্ডিং হতে চলেছে এখানে, কিন্তু সেটাই ইন্ডিকেট করছে। ওকে, তো এই ছিল আজকের রিডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।